রিয়াল মাদ্রিদের বিগ ম্যাচ মানেই ভিনিসিয়াস জুনিয়রের গোল, অন্তত সাম্প্রতিক পরিসংখ্যান তাই বলছে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দুই লেগেই বায়ার্ন মিউনিখের বিপক্ষে হয়েছেন ম্যাচ সেরা। এবার ফাইনালে বরুশিয়ার বিপক্ষে ভিনি হতে পারেন মাদ্রিদিস্তাদের তুরুপের তাস। হাসান মেহেদির রিপোর্ট।
আমার ব্যক্তিগত অভিমত, সে বিশ্বের সবচেয়ে ফল নির্ধারক ফুটবলার। সে থামে না, সে ড্রিবল করে, অ্যাসিস্ট করে, সাথে গোলও করে। আশা করছি সে অব্যাহত রাখবে এ ধারা। ঠিক এক বছর 2 মাস আগে লিভারপুলের বিপক্ষে ম্যাচ শেষে ভিনিকে নিয়ে এ কথা বলেন রিয়াল বস আনচেলত্তি। সেবার অলরেডদের সাথে 2 গোল করেন Real poster boy Vinicius. Champions লিগে মাদ্রিদ একটা ভয়ের নাম। এমনি এমনি তো আর 14 বার শিরোপা ঘরে তোলেনি তারা। সেই দলে প্রতিনিয়ত দারুণ পারফর্ম করেই যাচ্ছেন ব্রাজিলিয়ান ওন্ডার বয় ভিনি। বেনজেমার পরবর্তী গ্যালাক্টিকোদের আসল তারকা তো ভিনিসিয়াসই। দলের প্রয়োজনে পায়ের জাদুতে এনে দিয়েছেন বড় বড় জয়। ইনজুরির কারণে মিস করেছেন চ্যাম্প লিগের কিছু ম্যাচ, তাতে ফর্মের ঘাটতি পড়েনি একটুও। ইউসিএলে 9 ম্যাচে 5 গোলের সাথে ভিনির আছে 5টি অ্যাসিস্ট, 12টি অন টার্গেটের সাথে 64 বার ড্রিবল করেছেন। এছাড়া অ্যাটাকিং থার্ডে বল স্পর্শ করেছেন 30 বার। ইউসিএলে শুরুর দিকে কিছুটা নিষ্প্রাণ থাকলেও কাজের কাজটা করেছেন বায়ার্নের বিপক্ষে সেমিতে এসে। অ্যালিয়াঞ্জ অ্যারেনায় 2-2টি গোল করে বুঝিয়ে দিয়েছেন কেন তিনি রিয়ালের মেইন ম্যান। আর বার্নাবুতে ভিনির ম্যাজিক তো সবারই জানা, কোনো গোল অ্যাসিস্ট না করেও জিতেছেন ম্যাচ সেরার অ্যাওয়ার্ডও। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে লস ব্লাঙ্কোদের প্রতিপক্ষ ডর্টমুন্ড। জার্মান ক্লাবটির জন্য বড় বাধার নাম ভিনিসিয়াস। বিগ ম্যাচে জ্বলে ওঠার অভ্যাসটা ফাইনালে ধরে রাখতে পারলেই জার্মান ক্লাবটির জন্য হতে পারে বড় বিপদ। ব্যালন ডি'রে হাত ছোঁয়া দূরত্বে থাকা ভিনিসিয়াস এই সুযোগ হারাবেনই বা কেন? Hasan Mehedi, GTV news.